আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ হচ্ছি প্রত্যেকটা মুমিন বান্দার, আমি আল্লাহ হচ্ছি প্রত্যেকটা বান্দার শাহরগের নিকটে।
ও আমি আল্লাহ হচ্ছি প্রত্যেকটা মুমিন বান্দা, আমি আল্লাহ হচ্ছি প্রত্যেকটা বান্দার শাহরগের নিকটে।
আমার আল্লাহ হিন্দুরও শাহরগের নিকটে আছে, বুদ্ধরও শাহরগের নিকটে আছে, প্রত্যেকটা মানুষের গলার শাহরগ যেটাকে বলা হয়, এই গলার নিকটে আছেন আল্লাহ।
আমার আল্লাহ হিন্দুরও শাহরগের নিকটে আছে, বুদ্ধরও শাহরগের নিকটে আছে, প্রত্যেকটা মানুষের গলার শাহরগ যেটাকে বলা হয়, এই গলার নিকটে আছেন আল্লাহ।
আর আমার আল্লাহ কই, আমি যার প্রেমে দেওয়ানা, আমি যেই রসুলের প্রেমে পাগল, আমার নবী রাহমাতাল লিল আলামিন হচ্ছে ঈমান।
আর আমার আল্লাহ কই, আমি যার প্রেমে দেওয়ানা, আমি যেই রসুলের প্রেমে পাগল, আমার নবী রাহমাতাল লিল আলামিন হচ্ছে ঈমান।
আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
ওরে জগতের মানুষ, ও জগতের মানুষ রে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
জগতের মানুষ, ও জগতের মানুষ রে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আউলা বমানা আকরাব, নবীরে নিজের জানের চাইতে বেশি মহব্বতে, নিজের নবীর নিজের জানের নিকটে আমার আল্লাহ আমার নবীর রেখেছে।
তোমরা ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত আউলা বমানা আকরাব, নবীর নিজের জানের চাইতে বেশি মহব্বতে, নিজের নবীর নিজের জানের নিকটে আমার আল্লাহ আমার নবীর রেখেছে।
আলা ইমানা লিমানা মুহাব্বাতালা, যেই ব্যক্তি আমার নবীর উপরে মহব্বত নাই ওই ব্যক্তির ঈমান নাই।
আলা ঈমানা লিমানা মুহাব্বাতালা, যেই ব্যক্তি আমার নবীর উপরে মহব্বত নাই ওই ব্যক্তির ঈমান নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমার নবীর এমন মহব্বত করবা, তোমার সন্তানাদি, তোমার সম্পদ, তোমার স্ত্রী, তোমার যত কিছু আছে, তোমার যা কিছু অর্জিত আছে, যা কিছু সর্জিত আছে, সমস্ত কিছু হইতে আমার নবী রাহমাতাল লিল আলামিনের প্রেম, আমার নবী রাহমাতাল লিল আলামিনের মহব্বত যদি তোমার অন্তরে থাকে, তাহলে তুমি পাক্কা মুমিন হবে।
সন্তানাদি, তোমার সম্পদ, তোমার স্ত্রী, তোমার যত কিছু আছে, তোমার যা কিছু অর্জিত আছে, যা কিছু সর্জিত আছে, সমস্ত কিছু হইতে আমার নবী রাহমাতাল লিল আলামিনের প্রেম, আমার নবী রাহমাতাল লিল আলামিনের মহব্বত যদি তোমার অন্তরে থাকে, তাহলে তুমি পাক্কা হবে।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য বাবা, সাহাবীরা আমার নবীরে কেমন ভালোবাসতেন।
এই জন্য বাবা, সাহাবীরা আমার নবীরে কেমন ভালোবাসতেন।
আমার নবী রাহমাতাল লিল আলামিন রাস্তা দিয়ে বাহির হইতেন, আমার নবী রাহমাতাল লিল আলামিন তুতু মুবারক ফালাইলে সাহাবীরা এমন ভাবে হাত দিয়া দিয়া তুতু মুবারক নিয়া বুকের মধ্যে লাগাইতেন, মুখের মধ্যে লাগাইতেন।
আমার নবী রাহমাতাল লিল আলামিন রাস্তা দিয়ে বাহির হইতেন, আমার নবী রাহমাতাল লিল আলামিন মুবারক ফালাইলে সাহাবীরা এমন ভাবে হাত দিয়া দিয়া তুতু মুবারক নিয়া বুকের মধ্যে লাগাইতেন, মুখের মধ্যে লাগাইতেন।
অনেক সাহাবীদের রোগ ছিল, তাদের রোগগুলো দূর হয়ে যাইত।
অনেক সাহাবীদের রোগ ছিল, তাদের রোগগুলো দূর হয়ে যাইত।
বলুন না আল্লাহু আকবার।
বলুন না আল্লাহু আকবার।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের দরবারে হযরতে নুমান বিন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে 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 ওনার চক্ষু খুইলা ফালাইছে।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের দরবারে হযরতে নুমান বিন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে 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 ওনার চক্ষু খুইলা ফালাইছে।
উনি যুদ্ধ করতে করতে ওনার চক্ষুটা খুইলা ফালাইছে।
উনি যুদ্ধ করতে করতে ওনার চক্ষুটা খুইলা ফালাইছে।
উনি ওনার হাতের মধ্যে চক্ষুটা লইয়া আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের দরবারে দৌড়ায় আসছে।
উনি ওনার হাতের মধ্যে চক্ষুটা লইয়া আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের দরবারে দৌড়ায় আসছে।
বলুন না আল্লাহু আকবার।
বলুন না আল্লাহু আকবার।
কার দরবার আইছে? নবীর দরবারে চোখ লইয়া।
নবীর দরবারে সব লইয়া।
এই সময় উন্নত মানের কোনো প্রযুক্তি আছে?
এই সময় উন্নত মানের কোনো প্রযুক্তি আছে?
কোন প্রযুক্তি আছিল?
কোন প্রযুক্তি আছিল?
এখন ডাক্তাররা যেরকম কত কিছু করে চোখে, এরকম প্রযুক্তি ছিল না।
এখন ডাক্তাররা যেরকম কত কিছু করে চোখে, এরকম প্রযুক্তি ছিল না।
হযরতে নুমান বিন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার চক্ষুটা লইয়া আল্লাহর নবীর দরবারে আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি আমার চক্ষুটা লাগাইয়া দেন।
হযরত নুমান বিন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার চক্ষুটা লইয়া আল্লাহর দরবারে আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আপনি আমার চক্ষুটা লাগায়া দেন।
আমার নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়া কয়, নুমান বিন কাতাদা,
আমার নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়া কয়, নুমান বিন কাতাদা,
ও নুমান বিন কাতাদা, তুমি চক্ষু চাও না জান্নাত চাও?
নুমান বিন কাতাদা, তুমি চক্ষু চাও না জান্নাত চাও, বলুন না আল্লাহু আকবার।
বলুন না আল্লাহু আকবার। আমার নবী কয়, নুমান, তুমি চক্ষু চাও না জান্নাত চাও?
আমার নবী কয়, নুমান, তুমি চক্ষু চাও না জান্নাত চাও?
আমার নবীর সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি চক্ষুও চাই জান্নাতও চাই।
আমার নবীর সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি চক্ষুও চাই জান্নাতও চাই, বলুন না আল্লাহু আকবার।
বলুন না আল্লাহু আকবার। তাহলে বোঝা যায়
তাহলে বোঝা যায়
জান্নাতের খবর নবীর কাছে আছে কি নাই?
জান্নাতের খবর নবীর কাছে আছে কি নাই?
আছে না?
আছে না?
নবীর কাছে জান্নাতের খবর আছে, শুধু তাই নয়, আমার নবী কয়, আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমি আমার আল্লাহ হচ্ছে দাতা, আমি নবী হচ্ছি বন্টনকারী।
নবীর কাছে খবর আছে, শুধু তাই নয়, আমার নবী কয়, আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমি আমার আল্লাহ হচ্ছে দাতা, আমি নবী হচ্ছি বন্টনকারী।
আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমারে দেয় আর আমি নবী সাহাবীদেরকে বন্টন করি।
আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমারে দেয়, আর আমি নবী সাহাবীদেরকে বন্টন করি।
বলুন না সুবহান।
বলুন না সুবহানাল্লাহ।
আমার নবী জান্নাতের সার্টিফিকেট 10 জন সাহাবীরে দিয়েছেন, নবী জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন রে বাবা।
আমার নবী জান্নাতের সার্টিফিকেট 10 জন সাহাবীরে দিয়েছেন, নবী জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন রে বাবা।
আল্লাহ তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দেয় নাই।
আল্লাহ তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দেয় নাই।
আমার নবী বলছে, আবু বকর তুমি জান্নাতি, সার্টিফিকেট পেয়ে গেছে জান্নাতি।
আমার নবী বলছে, আবু বকর তুমি জান্নাতি, সার্টিফিকেট পেয়ে গেছে জান্নাতি।
উমর রে কইছে, উমর তুমি জান্নাতি, উনি সার্টিফিকেট পেয়ে গেছে জান্নাতি।
উমর রে কইছে, উমর তুমি জান্নাতি, উনি সার্টিফিকেট পেয়ে গেছে জান্নাতি।
উসমান রে কইছে, উসমান তুমি জান্নাতি, উসমান জান্নাতি হয়ে গেছে।
উসমান রে কইছে, উসমান তুমি জান্নাতি, উসমান জান্নাতি হয়ে গেছে।
উমর রে কইছে, উমর তুমি জান্নাতি।
উমর রে কইছে, উমর তুমি জান্নাতি।
এমন ভাবে 10 জন সাহাবীরা আমার নবী দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন।
এমন ভাবে 10 জন সাহাবীরা আমার নবী দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন।
চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে আওয়াজ হয় নাই নবীর মহব্বতে উচ্চ সুরে মায়ার সুরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে আওয়াজ হয় নাই নবীর মহব্বতে উচ্চ সুরে মায়ার সুরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
বাবারে, নবীর নাম লইলে গুনাহ মাফ হয়, নবীর নাম লইলে ইজ্জত বাইরা যায়, নবীর নাম লইলে জান্নাতের মধ্যে আমার নবীর যদি নাম লন, আপনার জন্য জান্নাতি ফেরেশতারা আপনার জন্য দোয়া করে।
বাবারে, নবীর নাম লইলে গুনাহ মাফ হয়, নবীর নাম লইলে ইজ্জত বাইরা যায়, নবীর নাম লইলে জান্নাতের মধ্যে আমার নবীর যদি নাম লন, আপনার জন্য জান্নাতি ফেরেশতারা আপনার জন্য দোয়া করে।
ওরে বাবা, হযরত নুমান বিন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমার জান্নাত লাগবে, আমার চোখ লাগবে।
ওরে বাবা, হযরত নুমান বিন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমার জান্নাত লাগবে, আমার চোখ লাগবে।
আমার নবী রাহমাতাল লিল আলামিন হযরত নুমান বিন কাতাদা চক্ষুটা হাতের মধ্যে নিলেন।
আমার নবী রাহমাতাল লিল আলামিন হযরত নুমান বিন কাতাদা
নেওয়ার পরে আমার নবী মুখ মুবারক থেকে থুতু মুবারক বাহির করলেন। বাহির কইরা চোখের মধ্যে এমন ভাবে মালিশ কইরা দিলেন, দিয়া আমার নবী নূরানি হাত মুবারক দিয়া হযরত নুমান বিন কাতাদার চক্ষুটা লাগায় দিলেন। নুমান বিন কাতাদা ডাক দিয়া কয়, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি এই চোখ দিয়ে ভালো অবস্থায় যতটুকু দেখতাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার তুতু মুবারকের বরকতে, আপনার হাত মুবারক লাগার বরকতে আমার এই চক্ষু দিয়া আমি নুমান বিন কাতাদা তার থেকে 70 গুণ বেশি দেখতে পাই। বলুন না সুবহানাল্লাহ। সাহাবীরা নবীর প্রতি কেমন ঈমান ছিল, নবীর প্রতি কেমন বিশ্বাস ছিল। সাহাবী জানে নবীর কাছে গেলে চোখ নবী লাগাই দিতে পারে। আজকাল আমাদের যুগে এমন কিছু আলেম আছে, তারা কয় নবী বলে সাংবাদিক। বলুন না নাউজুবিল্লাহ। এমন আলেম আছে তারা কয় নবী হচ্ছে সাংবাদিক। এ আমির হামজা নামক এক মোল্লা, সে বলতেছে আল্লাহর নবী হচ্ছে সাংবাদিক। এর আগে একবার কইছে নবী কাউবো। একের পরে এক নবীর বিরুদ্ধে বিরুদ্ধে করতে লাগলেন। তারাও বাবা টুপি লাগাইয়া ইসলাম প্রচার করতেছে। জামাতের আলেম আমির হামজা কয় নবী সাংবাদিক, আরেকবার কয় নবী বলে পাগল। বলুন না নাউজুবিল্লাহ। আমার নবী রাহমাতাল লিল আলামিন রে, আমার নবী রাহমাতাল লিল আলামিন রে ওয়ালিদ বিন মুগীরা আমার নবী রাহমাতাল লিল আলামিন রে পাগল বলছিল। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব, ও হাবিব গো, আপনি পাগল না। ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আপনার উত্তম চরিত্র হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার উত্তম আদর্শ, আপনি হচ্ছেন উম্মতি মুহাম্মাদের জন্য মডেল। আপনারে যারা মানবে তারা কামেল, আপনারে যারা মানবে তারা ঈমানদার। আর আপনারে যে পাগল বলেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ওয়ালিদ বিন মুগীরারে 10টা গালি দিয়েছেন। আমার আল্লাহ লাস্টের গালিটা দিয়েছেন উতুল্লিম বাদা জালিকা জানিম। ওরে ওয়ালিদ বিন মুগীরা, তুই হচ্ছ হারামজাদা। কথা বলেন ঠিক কিনা? বাবা, এটা আমার বানানো কথা না, সূরাতুল কলমের কথা। সূরাতুল কলমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয় যে ওয়ালিদ বিন মুগীরা আমার নবীরে পাগল কইছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওয়ালিদ বিন মুগীরারে 10টা গালি দিয়েছেন। 10টা গালির মধ্যে লাস্টের গালিটা দিয়েছেন, ওরে ওয়ালিদ বিন মুগীরা, তুই হচ্ছ তোর বাবার ঠিক নাই, তুই হয়েছ সমাজে হারামজাদা। বলুন না নাউজুবিল্লাহ। আমার নবী রাহমাতাল লিল আলামিনের জন্য সাহাবীরা কেমন দেওয়ানা, কেমন পাগল ছিলেন, কেমন ঈমান ছিলেন সাহাবীদের। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের সাহাবী হযরতে মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের পর আমার নবী রাহমাতাল লিল আলামিন, আমার নবী রাহমাতাল লিল আলামিন রে মারার জন্য মক্কার কাফেররা পাগল হয়ে গেছে, মক্কার কাফেররা পাগল হয়ে গেছে। মুহাম্মদ রে যেখানে পায় সেই জায়গার মধ্যে মেরে ফেলতে হবে, কারণ মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে কালিমা খাইতেছে। বলুন না নাউজুবিল্লাহ। আমার নবীর কাছে সাহাবীরা একের পর এক বায়াত হয়ে মুসলমান হইতেছে। আমার নবী রাহমাতাল লিল আলামিন মারার জন্য আবু জাহেল, উতবা, সাইবা এমন ভাবে সমস্ত কাফেররা যুক্তি করল, কিভাবে মুহাম্মদ রে মারা যায়, কেমনে মুহাম্মদ রে দুনিয়ার থেকে সরানো যায়। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বুঝতে পাইলেন, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন হিজরতে যাইবেন। আমার নবী রাহমাতাল লিল আলামিন, আমার নবী রাহমাতাল লিল আলামিন একটা চাদর দিলেন হযরতে মাওলা আলী মুশকিল কুশার কাছে। আমার নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়া কয়, আলী রে, এই চাদরটা দিয়ে আমি যেই জায়গার মধ্যে নবী ঘুমাইতাম, তুমি এই জায়গার মধ্যে পা থেকে মাথা পর্যন্ত ঢেকে ঘুমাইতা গো। বলুন না আল্লাহু আকবার। সাহাবীরা জানের পরোয়া করে নাই। হযরতে মাওলা আলী জানতেন ওই জায়গার মধ্যে নবী থাকে, নবীরে মারার জন্য ইহুদিরা প্ল্যান করে আসছে। আমার নবী মাওলা আলীর এই জায়গার মধ্যে শোয়াইয়া আমার নবী হিজরতের দিকে চলে গেলেন। আমার নবী রাহমাতাল লিল আলামিন হযরতে মাওলা আলী মুশকিল কুশারে কিছু আমানত দিয়া গেলেন। আমার নবী ডাক দিয়া কয়, আলী, ও আলী রে, এই টাকাটা এমন ব্যক্তির, এই স্বর্ণ দিরহামটা এমন ব্যক্তির। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকে মক্কার কাফেররাও বিশ্বাস করত, আল্লাহর নবীর আলামিন বইলা সবাই জানতো, বিশ্বাসী হিসাবে নবীরে জানতো। আল্লাহ নবীর কাছে অনেকে অনেক জিনিস জমা দিয়া যাইতেন, অনেক জিনিস আমানত রেখে যাইতেন। আমানত খিয়ানত করা এইটা হচ্ছে মুনাফিকের একটা লক্ষণ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা, কেউ যদি আপনার কাছে কোনো কিছু আমানত রাখে, ওই আমানতটা খেয়ানত করা যাবে? খেয়ানত করে দেব? আমাদের সমাজে আছে আমানতদারিতা নাই। যে ব্যক্তি যত বড় আমানতদারিতা আছে সে হচ্ছে আল্লাহর কাছে ফরহেজগার বান্দা। যার কাছে যত বড় আমানত আছে সে সিদ্দিকিনের সাথে জান্নাতে যাবে। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন কয়, ওরে মাওলা আলী, ও মাওলা আলী, তুমি মুখের কাছে মুখদার হামগুলা দিবা, মুখের কাছে মুখ খেজুরগুলা দিবা। আল্লাহ নবীর কাছে যত আমানতদারিতা ছিলেন সমস্ত কিছু মাওলা আলীর কাছে দিয়া গেলেন। মাওলা আলী মুশকিল কুশা, উনি চিন্তা করলেন কাফেরের দল একে একে হাজার হাজার কাফের আসতেছে, আইসা মাওলা আলীর চতুর্দিকে ঘেরাও কইরা ফেলাইছে। নবী মনে কইরা মাওলা আলীর শাহাদত কইরা ফেলাইব। একটা কাফের কয় আগে চেহারাটা দেখ, দেখা তারে কূপ দে। একটা কাফের ছুরি লইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী মনে কইরা তারে আঘাত করতে যাইতেছে, কতল কইরা ফেলাইব। একজন কয় আগে তার চেহারাটা দেখ, চেহারাটা দেখা তারে কতল কর। যখন এই মাথা থেকে যখন এই চাদরটা উঠাইলেন, দেখে এখানে নবীজি নাই, নবীজির জামাতা মাওলা আলীরে দেখা যায়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন মাওলা আলীর এই জায়গার মধ্যে শুয়াইছেন। আমরা বাবা কেমন ইমানদার, যদি জানি এই জায়গার মধ্যে গেলে মরুম, নবী যদি কয় এই জায়গার মধ্যে গেলে তুমি মরবা, আর আমি যদি মনে করেন যে যাইলে মইরা যাবো, আমরা যামু। ধরেন ইসলামের একটা কাজ চলতেছে, এই কাজটা করলে আপনি মরলে শহীদ, আল্লাহর নবী সেটা করো। আপনি কেউ কিন্তু ইচ্ছা করে মরবার লাগে যাইতো না। সাহাবীদের কেমন ঈমান নবীর প্রতি ছিল, নবীর প্রতি কেমন ঈমান, জানের চেয়ে তারা বেশি মহব্বত করছে। হযরত মাওলা আলী রে প্রশ্ন করা হলো, আলী তুমি যে মরণ ফাঁদের মধ্যে ঘুমাইলা, তুমি তো জানো এই জায়গার মধ্যে যদি তোমারে কতল কইরা ফেলাইতো। মাওলা আলী ডাক দিয়া কয়, আমার সাহাবা বাইরে, আমার ইমানে 100 100 বিশ্বাস আছে, কারণ আমার নবী রাহমাতাল লিল আলামিন আমার বইলা গেছে, আমার কাছে অনেকের টাকা পয়সা দিয়া গেছে, অনেকের স্বর্ণ দিয়া গেছে, অনেকের অনেক জিনিস আমার কাছে দিয়া গেছে। আমার নবী বলছে, ও আলী রে, এখান থেকে তুমি মুখের কাছে মুখ জিনিসগুলো পৌঁছায় দিবা। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী কয়, আমার ইমানে বিশ্বাস, আমার নবী কইছে আমি মুখের কাছে পৌঁছায় দিব। আমি বুঝতে পারলাম আমি আলীরে কেউ কতল করতে পারবে না, আমি আলীরে কেউ মারতে পারবে না, কারণ আমার নবী গাইবে খবর দেনেওয়ালা। আমার নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, আলীরে তুমি মুখের কাছে মুখটা দিবা। এইটা দিয়ে আমি বুঝলাম নবী আমারে বুঝাইলো, আলী তুমি মরবা না, এই তুমি এই মুখের আমানতটা মুখের কাছে দিয়া দিবা। আমার নবী রাহমাতাল লিল আলামিন আমারে এমন ভাবে বুঝাইয়া দিয়া গেলেন। তারপরেও যদি নবীর প্রেমে মইরা যাইতাম দুঃখ নাই, নবীর জন্য যদি জীবনটা উৎসর্গ কইরা দিতে পারতাম, আমার মনের মধ্যে কোনো চিন্তা নাই। যদি নবীর জন্য আমার আলীর জীবনটা নবীর জন্য কোরবান হয়ে যাইত, আমি আল্লাহর দরবারে সবচেয়ে বড় শুকরিয়া জানাইতাম। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন সাহাবী হযরত মাওলা আলী মুশকিল কুশা ডাক দিয়া কয়, আমি যখন আমার নবী বলছে, আমার নবী রাহমাতাল লিল আলামিনের গায়েব খবর দেনেওয়ালা, আমার নবী রাহমাতাল লিল আলামিন আমি আলীর নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন, ইয়া আলী ইন্নাকা লা মুতাহাত্তা হিমাররাত লিহিয়াতু কলবিয়া দুবিদ্দামি।
সাহাবী হযরত মাওলা আলী মুশকিল কুশা দিয়া কয়, আমি যখন আমার নবী বলছে, আমার নবী রাহমাতাল লিল আলামিনের গায়েব খবর দেনেওয়ালা, আমি আলীর নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন, ইয়া আলী ইন্নাকা লা মুতাহাত্তা হিমারাত লিয়াতু কলবিয়া বিদামি।
হে আলী রে, ও আলী, তুমি ততক্ষণ পর্যন্ত মরবা না, ততক্ষণ পর্যন্ত তুমি শাহাদাত হবা না, যতক্ষণ পর্যন্ত তোমার থুতোর মধ্যে সাদা দাড়ি রক্তে রঞ্জিত না হবে।
হে আলী রে, ও আলী, তুমি ততক্ষণ পর্যন্ত মরবা না, ততক্ষণ পর্যন্ত তুমি শাহাদাত হবা না, যতক্ষণ পর্যন্ত তোমার মধ্যে সাদা দাড়ি রক্তে রঞ্জিত না হবে।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
আলী কয়, আমার নবী আমার নিয়ে ভবিষ্যৎবাণী করছে, আমার নবী বলছে আমি যতক্ষণ পর্যন্ত আমার সাদা দাড়ি রক্তে রঞ্জিত না হবে এতক্ষণ পর্যন্ত আমি আলী মরব না।
আমার নবী বলছে, আমি যতক্ষণ পর্যন্ত আমার সাদা দাড়ি রক্তে রঞ্জিত না হবে এতক্ষণ পর্যন্ত আমি আলী মরব না।
এখনো তো আমার দাড়ি সাদা হয় নাই, এখনো তো আমি ইয়াং মানুষ, আমি যুবক মানুষ, আমার দাড়ি তো কাঁচা রয়েছে।
এখনো তো আমার দাড়ি সাদা হয় নাই, এখনো তো আমি ইয়াং মানুষ, আমি যুবক মানুষ, আমার দাড়ি তো কাঁচা রয়েছে।
আল্লাহর নবী কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না।
আল্লাহর নবী কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না।
হযরত আলী কয়, আমার নবী বলেছেন আমার সাদা দাড়ি রক্তে রঞ্জিত হবে।
হযরত আলী কয়, আমার নবী বলেছেন আমার সাদা দাড়ি রক্তে রঞ্জিত হবে।
এইটা দিয়ে আমি আরেকটা জিনিস বুঝলাম, আল্লাহর নবী আমারে বুঝাইছেন, আলী রে, ও আলী, তুমি যেই দিন মারা যাইবা এই দিন তুমি শাহাদাতের মৃত্যুবরণ করবা।
এইটা দিয়ে আমি আরেকটা জিনিস বুঝলাম, আল্লাহর নবী আমারে বুঝাইছেন, আলী রে, ও আলী, তুমি যেই দিন মারা যাইবা এই দিন তুমি শাহাদাতের মৃত্যুবরণ করবা।
চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
দেখেন নবী গায়েব জানিনি, আলী তুমি এতক্ষণ পর্যন্ত মরবা না যতক্ষণ পর্যন্ত তোমার সাদা দাড়ি রক্তে রঞ্জিত না হবে।
দেখেন নবী গায়েব জানিনি, আলী এতক্ষণ পর্যন্ত মরবা না যতক্ষণ পর্যন্ত তোমার সাদা দাড়ি রক্তে রঞ্জিত না হবে।
আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
রক্তে কোন সময় না রঞ্জিত হইছে?
রক্তে কোন সময় না রঞ্জিত হইছে?
হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু উনি যখন নামাজত অবস্থায়, কোরআন পড়া অবস্থায় উনি যখন সেজদায় গেছেন,
হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু উনি যখন নামাজত অবস্থায়, কোরআন পড়া অবস্থায় উনি যখন সেজদায় গেছেন, কুফাবাসীরা এই খারিজির দলে মাওলা আলীর মাথার মধ্যে ছুরি চালাইছে।
কুফাবাসীরা এই খারিজির দলে মাওলা আলীর মাথার মধ্যে ছুরি চালাইছে। বলুন না নাউজুবিল্লাহ।
বলুন না নাউজুবিল্লাহ।
মাওলা আলীর গলা আলাদা কইরা ফেলাইছে।
মাওলা আলীর গলা আলাদা কইরা ফেলাইছে।
এই খারিজির দল, এই খারিজির দলের বংশধর আজ পর্যন্ত দুনিয়াতে আছে।
এই খারিজির দল, এই খারিজির দলের বংশধর আজ পর্যন্ত দুনিয়াতে আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা এই তলোয়ার চালাইছিল মাওলা আলীর নামাজত অবস্থায়, এরাও কিন্তু নামাজি ছিল, এদেরও পাগড়ি ছিল, এদেরও টুপি ছিল, এদেরও সব সুন্নত ছিল, মেসওয়াক সাথে ছিল।
যারা এই তলোয়ার চালাইছিল মাওলা আলীর নামাজত অবস্থায়, এরাও কিন্তু নামাজি ছিল, এদেরও পাগড়ি ছিল, এদেরও টুপি ছিল, এদেরও সব সুন্নত ছিল, মেসওয়াক সাথে ছিল, তবে নবীর মহব্বত নাই, নবীর আহলে বাইত এবং সাহাবীদের মহব্বত নাই।
তবে নবীর মহব্বত নাই, নবীর আহলে বাইত এবং সাহাবীদের মহব্বত নাই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা আলী কয়, নবী বলছে আমি রক্তে রঞ্জিত না হইয়া মরুম না, মানে বোঝা গেছে আমি শাহাদাত বরণ হইয়া মারা যাবো, এই জন্য আমার দাড়ি এখনো কাঁচা, আমি এখনো মরব না।
এই জন্য আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা আলী কয়, নবী বলছে আমি রক্তে রঞ্জিত না হইয়া মরুম না, মানে বোঝা গেছে আমি শাহাদাত বরণ হইয়া মারা যাবো, এই জন্য আমার দাড়ি এখনো কাঁচা, আমি এখনো মরব না।
বলুন না আল্লাহু আকবার।
বলুন আল্লাহু আকবার।
নিজের জানের চেয়ে বেশি মহব্বত করছে সাহাবায়ে কেরাম।
নিজের জানের চেয়ে বেশি মহব্বত করছে সাহাবায়ে কেরাম।
আর আজকে আমরা মহব্বত করি নবীর বিরুদ্ধে কোনো মানুষে বললে আমরা, হ্যাঁ নবীর বিরুদ্ধে কিছু মানুষে বললে আমরা সহ্য করে ফেলি।
আর আজকে আমরা মহব্বত করি নবীর বিরুদ্ধে কোনো মানুষে বললে আমরা, হ্যাঁ নবীর বিরুদ্ধে কিছু মানুষে বললে আমরা সহ্য করে ফেলি।
নবীর এক কাউবয়, নবীর এক নিরক্ষর, নবীর এক উম্মি মুরুক্ষ বলা আছেন।
নবীর এক কাউবয়, নবীর এক নিরক্ষর, নবীর এক উম্মি মূর্খ বলা আছে।
বলুন না আজকে আমরা তাদেরকে বড় বড় আলেম মনে করি, বড় বড় স্কলার মনে করি।
বলুন না
আবার গতকালকে খালি বলছে আর টিভি ইটিভি আর টিভির নিউজের মধ্যে আছে আমির হামজা জামাতের এক মোল্লা, এ মাদ্রাসা পড়াশোনা করে নাই, ভার্সিটির মাল, এ তো নবী আছেন সাংবাদিক, নাউজুবিল্লাহ কই নবী সাংবাদিক আছেন। কিসব কথাবার্তা ইসলামের নামে একবারে কি শুরু করে দিয়ে তারা জামাতের দল। আপনি দেখেন তারা জীবনে অনেকে এখানে আছেন, আমি কারোর টিকিট করে এই যে মুরব্বীর বয়স, অনেকের বয়স আছে 70-80, জীবনে শুনছেন রোজা আর পূজা এক জিনিস কইতো? শুনছেন আপনারা? না শুরুর দিকে বড় হয়েছেন। কোন হুজুর যত দল বিরোধিতা থাকবে, কোন বিরোধিতা দল ওহাবি কেউ বলছে রোজার পূজা এক, এই জামাতের মোল্লারা বলছে যে রোজার পূজা মুর্দার ই পিঠ আর ও পিঠ, নাউজুবিল্লাহ কর। আবার ওই মন্দিরের মধ্যে গিয়ে কইছে হিন্দু মুসলিম ভাই ভাই, তাতে কোনো ভেদাভেদ নাই। আস্তাগফিরুল্লাহ কর। হিন্দুর মধ্যে আপনার ভেদাভেদ আছে না? আপনার কোরবানিতে কোন হিন্দু রান্না খাওয়াইতে পারবেন এক বেলা? পারবেন? এই যে কথাটি করা হয়ে গেছে, আমরা মুসলমানের সন্তান হইয়া আমরা হিন্দুদের পূজা মন্ড যাই, নাচানাচি করি, ফসাদ নেই না ফাসাদ ফসাদ খাই, কত কিছু খাই। বাবা, এটার জন্য সব গুনাহ আল্লাহ মাফ করব, শিরিকের গুনাহ আল্লাহ মাফ করব না। মূর্তি যারা বানায়, মূর্তিরে যারা প্রকাশ্যে শিরিক, আল্লাহর সাথে শিরিক করা হয়। আর শিরিক গুনাহ যদি আপনি গিয়া সমর্থন করেন, আপনি একজন ছোট শিরিককারী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের যুগ থেকে ঈমানটারে নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আমরা রসুন ভাই দুইটা কথা কইব।